টি বিশ্বকাপ শেষ হলেও আলোচনায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের সহ অধিনায়ক তাস্কিন আহমেদের ঘুমকাণ্ড সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে ঘুম থেকে দেরি করে উঠে তাস্কিন ম্যাচটি খেলতে পারেননি বলে জানিয়েছে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ এরপরই শুরু হয় আলোচনা বিষয়টি জানাজানি হওয়ার পর কথা বলেন অলরাউন্ডার সাকিব আল হাসান বিসিবি সভাপতি যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন এবার পুরো বিষয়টি নিয়ে মুখ খুললেন তাস্কিন নিজেই বুধবার তিন জুলাই তাসকিন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন আসসালাম আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবেই দেখবেন দ্বিতীয়ত আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতোমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি আমি সকাল আটটা সাঁইত্রিশে উঠেছিলাম এবং আটটা তেতাল্লিশে লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল নয়টায় হোটেল ছেড়েছি আমি সকাল নয়টা চল্লিশেই স্টেডিয়ামে প্রবেশ করেছি ম্যাচ টর্চের বিশ মিনিট আগে সকাল দশটায় আমার সকাল দশটা পনেরোই জাতীয় সঙ্গীত গেছিলাম এবং ম্যাচটি সকাল দশটা তিরিশে শুরু হয়েছিল এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার মুদ্রণ করেছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত উৎসাহী এবং গর্বিত আমি জানি আমি সময় মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরো সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয় ব্যবস্থা গ্রহণ করবো যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য